এতেকাফ রমজানের শেষ দশকে করাটা কেউ কেউ ওয়াজিব বলেছেন, আর কেউ কেউ এটাকে সুন্নাতে মুআক্কাদা কেফায়া বলেছেন। অর্থাৎ এতেকাফের হুকুমটি কি? কোরআন এবং সুন্নাহ এবং ইজমা দলিলের ভিত্তিতে এতেকাফের শরঈ বিধান হলো, কোরআনের দলিল হলো সূরা বাকারা আয়াত নম্বর 125। আল্লাহ তাআলা বলেন যে আমি ইব্রাহিমকে ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, যে আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করলাম তোমরা আমার গৃহকে তাওয়াফকারী এবং এতেকাফকারী এবং রুকু সেজদাকারীদের জন্য আন তাহহিরা পবিত্র রাখো। সূরা বাকারা আয়াত নম্বর 125। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন সূরা বাকারা আয়াত নম্বর 187, যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত তোমরা স্ত্রীদের সাথে কোনো যৌন কর্ম করো না। আচ্ছা, হাদিসের দলিল হলো এ সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত রমজান মাসের শেষ 10 দিন তিনি এতেকাফ করতেন। তার মৃত্যুর পর তার স্ত্রীগণ এতেকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2026, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1172। তাই মনে রাখতে হবে যে এতেকাফ করতে হলে জামে মসজিদ হতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণ মসজিদে নববী সংলগ্নই ছিলেন, মসজিদের চত্বরের ভিতরেই ছিলেন, জামে মসজিদ ছাড়া এতেকাফ করা চলবে না। এ সম্পর্কেও কোরআনুল কারীমের আয়াত রয়েছে। তাহলে এবার আসি আমরা যে ওলামায়ে কেরামগণ কি বলেছেন। একাধিক ওলামায়ে কেরামগণ এতেকাফের শরঈ বিধান তারা বলেছেন যে ইমাম নববী, ইবনে কোদামা এবং শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তারা তাদের কিতাবসমূহে যেমন আল মাজমুয়ার মধ্যে, আল মুগনির মধ্যে এবং শারহুল ওমদা এবং লাজনাতুদ দাইমা সৌদি আরবের শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তার মাজমু আল ফাতোয়ার 15 নম্বর খণ্ডের 437 নম্বর পৃষ্ঠাতে তাদের মূল কথার সমষ্টি হলো যে কোনো সন্দেহ নেই এতেকাফ আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের একটি মাধ্যম, আর এতেকাফ রমজান মাসে পালন করা অন্য সময় পালন করার চেয়ে উত্তম। তার মানে অন্যান্য সময়েও এতেকাফ করা যায়, তবে রমজান মাসে উত্তম, এবং এটি রমজান মাসে অন্য সময় পালন করাও শরীয়ত সম্মত। যাই হোক, সংক্ষেপিত এতেকাফের হুকুম হলো, এতেকাফের মূল বিধান হচ্ছে যে এটি সুন্নাত, ওয়াজিব নয়, এটি তাদের কথা।
আর সেজন্য দেখা যেতে পারে আল মাজমুয়ার ষষ্ঠ খণ্ডের 404, আল মুগনির চতুর্থ খণ্ডের 456, শারহুল উমদার দ্বিতীয় খণ্ডের 711। তো এটা ওয়াজিব নয়, তবে কেউ মান্যত করলে তার উপরে ওয়াজিব হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর কোনো আনুগত্য পালন করার মান্যত করে সে যেন সেই আনুগত্য আদায় করে, আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্য হওয়া মানত করে সে যেন আল্লাহর অবাধ্য না হয়। সহিহ বুখারীর হাদিস নম্বর 6696। তো যদি কেউ মান্যত করে তাহলে তার পূর্ণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি জাহিলি যুগে মসজিদুল হারামে এক রাত ইতিকাফ করার মান্যত করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি তোমার মান্যতকে পূর্ণ করো। ইবনুল মুনজির তার আল ইজমা নামক গ্রন্থে 53 নম্বর পৃষ্ঠায় তিনি বলেন যে আলেমগণ ইজমা করেছেন যে এতেকাফ সুন্নত, ফরজ নয়, ওয়াজিব নয়। তবে কেউ যদি মান্যত করে নিজের উপর ফরজ করে নেয় তাহলে ফরজ হয়। তার মানে যখন কেউ মান্যত করে নেবে তখন তার উপরে সেটি পালন করা ওয়াজিব। বাকি এটির শরঈ হুকুম হলো এটি সুন্নাত কেফায়া, গুরুত্বপূর্ণ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি সবসময় রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। এতেকাফের গুরুত্ব বা ফজিলত খুবই বেশি। এটি আসলে কদরের বান্দা এবং আল্লাহ তাআলার একটা একনিষ্ঠতা, শেষ দশকে ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে সবসময় রাখা, আল্লাহ তাআলার জন্য কিছুটা সময়কে দিন এবং রাত এক ধরনের কোরবানি, সব কিছু মিলিয়ে এটির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়মান এটি করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত করেছেন। কিন্তু এটাকে বাধ্যতামূলক নয়। হ্যাঁ, যদি কেউ মনে করে যে এটি আমি করবই নিজের জন্য নিজে, বাকি এটার শরঈ বিধান তারা বলেছেন যে এটি সুন্নাত, ওয়াজিব নয়। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ।